মাজার ভাঙা তো এত সহজ না, এগুলো তো স্মারক, আমাদের ইসলামের ইমানের অস্তিত্বের প্রমাণ এগুলো। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী, আজকে অনেকে মুখ ধুয়ে বলতেছেন মাজার ভাঙবা কেন? যারার চেলাফেলারা ভাঙে তারাই বলতেছে মাজার ভাঙবা কেন, তোমরা শরীয়ী কাজ হয় এই সমস্ত মাজার ভাঙবে না, বেসরা কাজ হয় ওগুলো ভাঙো। আপনি যাই বলেন না কেন, হযরত শাহজালাল শাহপরানের মাজার ভাঙার ঔদ্ধত্য প্রদর্শন করা কি প্রমাণ করেন আপনাদের কাছে হিতাহিত জ্ঞান বলতে কিছু নাই? কি বলেন, এদের মধ্যে হিতাহিত কোনো জ্ঞান আছে? কথা বুঝেন আপনার আমার? মাজার যদি শাহপরান শাহজালালে কেউ অ্যাটাক করতে পারে, এরপরে আর কোথাও হাত দেওয়ার বাকি থাকতে পারে? কাজে এরা এখন দেখছে জনগণ তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, এখন আবার বাদরের মতো মুখ মুছা শুরু করছে। না আমরা শরীয়তি মাজার নিষেধ করি না, বেসরা মাজার নিষেধ করি। কথা কোন ঠিক না ঠিক? মাজার আবার শরীয়ত বেশি কি এর? মাজার তো আল্লাহর ওলির জিয়ারতের জায়গা। মাজার মানে হচ্ছে যে জায়গাকে মানুষ জিয়ারত করে। কবরও তো মাজার, মোমেন মুসলমানের কবরও তো জিয়ারতের জায়গা। অর্থাৎ যে জায়গাটাকে মানুষ জিয়ারত করে এটার নাম কি? মাজার। মাজারের কোনো সংজ্ঞা নাই, পাকা করলে মাজার হয় না। পাকা করলে যদি মাজার হইতো তো সাধুরটাও তো মাজার হইতো। মাজার হলো যেখানে জিয়ারত হয়, গান বাজনা যেখানে হয় এটা তো মাজারই না। অশালীন কাজ যেখানে হয় সেটা মাজার নয়, এটা ইসমে জরফের সিগা, জরফে মাকান। অর্থাৎ মানুষ যিনি জিয়ারত করেন তার নাম হচ্ছে জায়ের আরবিতে, মানে জিয়ারতকারী। যেই কাজটা করেন এটার নাম জিয়ারত, মানে সাক্ষাৎ। আর যার উদ্দেশ্যে সাক্ষাৎ করছেন তাকে বলা হয় মাজার, মানে সাক্ষাৎ গ্রহীতা। বাস মাজার হয়ে গেছে। আউলিয়াদের কবরকেই মাজার বলা হয়। কেন? ওখানে এত বেশি জিয়ারতকারী যায়, এত বেশি জায়রিন হাজির হয় যে ওই জায়গার নাম আর কবর নয়, একেবারে মাজার। এটা জিয়ারতের আম গা হয়ে গেছে। হাজারো লক্ষ লক্ষ মানুষ এখানে জিয়ারত করেন, বিনা দ্বিধায় বিনা সন্দেহে তারা মাজার জিয়ারত করেন। সেখানে একটা সুন্দর কথা তারা তুলে ধরছে, সরার বেসরা। সরা বেসরা কি মাজারওয়ালা করে? উনি কবরে না, ওনার সরার বেসরা এবার কোনো টাইম আছে? যারা করে তারা তো মানুষ। আপনি তো মাজার ভাঙার প্রশ্নই উঠতে পারে না। আর মাজারকে আপনারা হারাম প্রমাণ করুন না, আমাদের সাথে বসুন না। মাজার যারা ভাঙে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না।